যদি আরেক জনম আমি পাই গো সে জনমে তোমাকে চাই গো যদি আরেক জনম আমি পাই গো সে জনমে তোমাকে চাই গো এ জনমে তুমি হলে না আপন প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন বিধির কাছে সবই কই গো যদি আরেক জনম আমি পাই গো সে জনমে তোমাকে চাই গো কারে আমি বুকের ব্যথা তুমি যে আমার সাথী হলে না এমন করে আগুন আমি আর পারি না কারে দেখাবো আমি বুখের ব্যথা তুমি যে আমার সাথী হলে না এমন করে বুখে জলছে আগুন সইতে আর আমি পারি না তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন আমার হৃদয়ে পড়ে চাই গো যদি আরেকজন সে জনমে তোমাকে চাইব তোমাকে ভালোবেশে আমি আস হয়েছি পাথরে পা যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান এই চোখে সাগর জোয়া ভালো সে আমি আর হয়েছি পাথরে পা যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান এই চোখে সাগর জোয়ার তবুও বলে মন হাত বাড়িয়ে তোমার যদি পাই পাইগ সে জনমে তোমাকে চাইব এ জনমে তুমি হলে নায়াপন প্রেমের শুধু ভেঙে দিলে মন বিধির কাছে সবই কই গো যদি আরেকজনাই গো সে জনমে তোমাকে চাই গো যদি আরেকজনি পাই গো সে জনমে তোমাকে চাই